নমস্কার। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবৈধ সম্পর্কে তথা অবৈধ দৈহিক সম্পর্ক এবং অবৈধ প্রেম সম্পর্কে জড়িয়ে পড়ে কেন, এই সম্পর্কে আজকের মূল আলোচ্য বিষয়। তো নমস্কার বন্ধুরা, Bhagyodishari চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাস্ট্রোলজার প্রীতম ভট্টাচার্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 4 এপ্রিল 2025 শুক্রবার। আমরা জানি বৃশ্চিক রাশির পঞ্চম স্থানে পঞ্চগ্রহ যোগ হয়েছে, যেখানে শুক্র রাহু একসঙ্গে অবস্থান করার জন্য পঞ্চম স্থান তথা প্রেম, বিদ্যা, সন্তান, ব্যবসা ইত্যাদির যে নির্দেশ করে পঞ্চম ঘর, ফিফথ হাউস, সেই ঘরে শুক্র রাহু থাকার জন্য এবছর এপ্রিল মাসেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অবৈধ সম্পর্ক, সেটা প্রেম সম্পর্ক বা দৈহিক সম্পর্কে কথা বলা যেতে পারে। তাই বৃশ্চিক রাশি জাতক জাতিকারা খুবই সাবধান বা সতর্ক থাকবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা সাধারণত আবেগপ্রবণ, গভীরভাবে সংবেদনশীল এবং রহস্যময় প্রকৃতির হয়ে থাকে। এরা প্রেমে অত্যন্ত নিবেদিত ও তীব্র অনুভূতি প্রবণ, যা তাদের সম্পর্ককে গভীর এবং আবেগময় করে তোলে। তবে কিছু বিশেষ বিশেষ বৈশিষ্ট্যের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কখনো কখনো অবৈধ বা গোপন প্রেমের সম্পর্কেও জড়িয়ে পড়তে পারে। এবার প্রশ্ন হলো, কেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা এই রকম প্রায়শই অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে, সেই বিষয়ে আমরা আলোচনা করছি। তো বন্ধুরা, আলোচনায় আসার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনাদের যদি মনে ধরে বা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্য বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন, তারাও যাতে এই ব্যাপারে অবগত হয় এবং সাবধান হতে পারে। এবং আমার Bhagyodishari চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে মোটিভেট করবেন। তো আসুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে আসি।
প্রথম কারণ, আবেগের গভীরতা ও আকর্ষণ। বৃশ্চিক রাশির মানুষরা প্রেমে খুবই আবেগপ্রবণ ও গভীরভাবে জড়িয়ে পড়েন। একবার কাউকে ভালোবাসলে তারা তা তীব্রভাবে অনুভব করেন। এই তীব্রতা কখনো কখনো সামাজিক বাধা বা নৈতিকতার সীমা অতিক্রম করে গিয়ে অবৈধ সম্পর্কে রূপ নেয় এবং তারা অবৈধ সম্পর্কে লিপ্ত হতে কুণ্ঠাবোধ করে না। 2 নম্বর কারণ, গোপনীয়তা ও রহস্যময়তা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বভাবই হয় রহস্যময়, তাই এদের গোপন প্রেম বা নিষিদ্ধ সম্পর্কের প্রতি সহজেই এরা আকৃষ্ট হয়ে যায়। তারা লুকিয়ে রাখতে পারার ক্ষমতার জন্য অনেক সময় এই ধরনের অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন বা লিপ্ত হন। কারণ 3 নম্বর কারণ, প্রবল কামনা ও রোমান্সের প্রতি বৃশ্চিক রাশির আসক্তি। বৃশ্চিক রাশির মানুষরা শারীরিক আকর্ষণে খুবই শক্তিশালী হয়। তারা ভালোবাসার পাশাপাশি শারীরিক সম্পর্কেও গভীরভাবে গুরুত্ব দেন। তাই কখনো কখনো অন্যের প্রতি আকৃষ্ট করে তোলে, এমনকি যদি সেই সম্পর্ক অবৈধ হয় তাতে কিন্তু তাদের কোনো যায় আসে না। তাই এই প্রবল কামনা ও রোমান্সের জন্যই তারা অন্যের বিবাহিত স্ত্রী বা বৈধব্য পালনকারী কোনো নারী বা বিধবা নারী তার প্রতিও আসক্ত এবং অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে পড়ে, সেটা জাতক বা জাতিকা যেই হোক না কেন। 4 নম্বর কারণ, প্রতিশোধ পরায়ণ মানসিকতা। এই প্রতিশোধ পরায়ণ মানসিকতার জন্য অনেক সময় যদি তারা কোনো সম্পর্কে প্রতারিত হয়ে থাকেন বা কষ্ট পেয়ে থাকেন, তবে সেই সম্পর্কের প্রতি প্রতিশোধমূলক ভাবে অন্য কারো সঙ্গে সম্পর্ক এরা গড়ে তুলতে দুবারও ভেবে দেখে না। এটি অনেক ক্ষেত্রে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার কারণ হয়ে দাঁড়ায়। 5 নম্বর কারণ, নিষিদ্ধ জিনিসের প্রতি এদের আকর্ষণ।
বৃশ্চিক রাশির মানুষরা ঝুঁকি নিতে ভালোবাসেন এবং যে কোনো নিষিদ্ধ বা চ্যালেঞ্জিং বিষয় তারা সহজেই আকৃষ্ট হয়। তাই সম্পর্কটা যদি প্রেমের হয় বা সম্পর্কটা যদি দৈহিক হয়, সেখানে তারা দুবারও ভেবে দেখে না যে এই সম্পর্ক অবৈধ বা অসামাজিক। তাহলে বন্ধুরা কি বোঝা গেল যে বৃশ্চিক রাশির এই বিশেষ বিশেষ বৈশিষ্ট্যের জন্য তারা প্রায়শই এই অবৈধ দৈহিক বা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন বা লিপ্ত হন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা একটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন রাশি বা আপনার জীবনে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা। এবং সবশেষে আমার ইউটিউব